আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আপনাদের আজকে যে ভিডিওটা করে দিচ্ছি এটা হচ্ছে আপনারা স্পিকার কিভাবে চিনবেন, বাংলা এবং যেটা চাইনিজ স্পিকার। আমাদের কাছে বাংলা স্পিকার এক বড় ভাই কিনে পাঠিয়েছিল, তো এর জন্য আসলে ভিডিওটা করতেছি যে আসলে বাংলা স্পিকার sound কোয়ালিটি কিরকম এটা নিয়ে একটু আলোচনা করব, এবং এটার পেপারটা কিরকম এটা নিয়ে একটু আলোচনা করব, এবং ম্যাগনেটটা কিরকম, মানে সম্পূর্ণ ডিটেলসে বলবো, এগুলোর প্রাইস কিরকম হয়। তো যাই হোক গাইজ, প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. So guys, দেখতে পাচ্ছেন আমাদের সেই স্পিকারের কার্টুনটা এক বড় ভাই আমাদের কাছে এরকম ভাবে পাঠিয়েছিল, দেখতে পাচ্ছেন এটা আমার ঠিকানা দিয়ে পাঠিয়েছিল। এটা হচ্ছে আপনার ক্যাবিনেট তৈরি করে নেবে এই বড় ভাই, তো এর জন্য পাঠিয়েছিল স্পিকারটা, বাংলা স্পিকার। তো এটা JBL brand করে দেওয়া আছে, একটু বের করে নেই। তো ভালোই ফোম টোম দিয়ে বড় ভাই পাঠিয়েছিল এটাই। তো একটু সরিয়ে নেই। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু 8 ওহমসের স্পিকার এখানে, আর এখানে লেখা আছে 600 ওয়াট, কিন্তু এটার ভিতর কিন্তু 600 ওয়াট নেই। মূলত এটাই 210 ওয়াট কিংবা 15 ওয়াট এরকম আছে, তো এটায় 600 ওয়াট নেই। আর এটা আপনার 2 ট্রানজিস্টার 4 ট্রানজিস্টার দিয়ে ওইরকম ভালো বাজে না, আর ট্রানজিস্টার লাগাইলে মোটামুটি চলে। তো দেখতে পাচ্ছেন এই যে ম্যাগনেটটা লাগিয়েছে। এটা যদি ভালো মানের স্পিকার হইতো, এটাই সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি খুবই ভালো পাওয়া যেত। দেখতে পাচ্ছেন এটা বাংলা ফিটিং দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, আপনারা কিন্তু দেখেই বুঝবেন বাংলা স্পিকারের যে ফিনিশিংগুলো, এই আঠাগুলো দেখেই কিন্তু বোঝা যায় যে এটা বাংলা ফিটিং। এই ক্যাপগুলো দেখে কিন্তু বুঝতে পারবেন এটা বাংলা। তো এইটার যে পেপারটা, এটার পেপারটা হচ্ছে এটা অনেক হার্ড, আর যেটা চাইনিজ কিংবা ইন্ডিয়ান ওটার পেপারটা অনেক হালকা, খুবই সুন্দর আপনার ই করে, খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন এটার যে সিস্টেমটা, এটা এখানে আপনার দিয়েছে কিন্তু 3 inch voice coil, 3 inch voice coil. স্পাইডারটাও খুবই ছোট দেখতে পাচ্ছেন, আর ম্যাগনেটটাও ওই আন্দাজে কিন্তু মানে স্পিকার 12 ইঞ্চি স্পিকার অনুযায়ী কিন্তু ম্যাগনেটটা অনেক ছোট, দেখতে পাচ্ছেন ম্যাগনেটটা অনেক ছোট 12 ইঞ্চি স্পিকার অনুযায়ী। মূলত আমাদের বাংলাদেশে যে স্পিকারগুলো তৈরি করে মূলত এটা ভালো বাজার কথা, কিন্তু এই যে ম্যাগনেটগুলো থাকে, এই ম্যাগনেটগুলো বাংলাদেশে যে চার্জ করে, এই চার্জটা ফুলফিল ভাবে হয় না, এর জন্য আসলেও স্পিকারগুলো ভালো বাজে না। আরেকটা কারণ আছে, এই স্পিকারের যে কয়েলগুলো, মূলত যে কয়েলগুলো দেখতে পাচ্ছেন, এই যে কয়েল, এই কয়েলগুলো একটা আছে হচ্ছে তামা দিয়ে তৈরি করে, একটা আছে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করে। আর এটার যে ভিতরের যে ফেটটা, যেটা আর কি কয়েলটা বাঁধা হয়, ওইটা একটা আছে স্টিল দিয়ে বাঁধা হয়, এবং একটা আছে কাগজের উপরে বাঁধা হয়। আমাদের বাংলাদেশে বেশিরভাগই মানে লাভ বেশি করার জন্য আসলে এইটা কাগজের দিয়েই বেশিরভাগ বেঁধে থাকে। তো এর জন্য আসলে স্পিকারগুলো ওইরকম বেশি দিন টিকসই করে না। যারা এই স্পিকারগুলো কিনবেন বুঝে শুনে কিনবেন। আসলে এই স্পিকারগুলোর বর্তমান প্রায় 1400 টাকা করে। আমি এর আগে গেছিলাম, তো যাওয়ার পরে পাইকারি মার্কেট থেকে আসলে 1400 টাকা পিস বলছিল আমারে। আমি এগুলো আসলে নেই নাই। আমরা এই কম দামি যে স্পিকারগুলো এগুলো আসলে সেল করি না। আমরা যেগুলো সেল করি এগুলো আসলে দামি স্পিকারগুলাই সেল করে থাকি সবসময়। আপনারা আমাদের ভিডিওতে অবশ্যই দেখবেন। কম দামি এগুলো আসলে ভালো বাজে না, কাস্টমার কাছে দিলে অবশ্যই বদনাম হয়। এগুলো অনেক আগে আমি সেল করতাম যখন ইউটিউব জগতে আসলেও ছিলাম না সেই সময়। তো এখন এগুলো সেল করি না, এগুলো আসলে ওই রকম সাউন্ড কোয়ালিটি দিতে পারে না। এটা 2 ট্রানজিস্টার 4 ট্রানজিস্টার দিয়ে যদি আপনারা চালান ওই রকম সাউন্ড কোয়ালিটি পাবেন না, মোটামুটি সাউন্ড কোয়ালিটি পাবেন। আর সাউন্ডটা ভ্যার ভ্যার হয়ে যাবে কিছুদিন পরে, চলার পরে সাউন্ডটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক গাইজ, এরকম আসলে স্পিকার কেনার আগে একটু ভেবে চিন্তা করে আসলেও কিনবেন। আপনাদের ভিডিওটা করে দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে বাংলা স্পিকার 12 ইঞ্চি জেবিএল, শুধু নামেই জেবিএল কিন্তু কামে কিন্তু জেবিএল না, তো এটাই সবসময় মনে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এই স্পিকারটা বড় জোর 3 কেজি 3.5 কেজি ওয়েট হবে স্পিকারটা। তো যাই হোক, অবশ্যই বুঝতে পারলেন যে স্পিকারটার কোয়ালিটি সম্পর্কে। এটা আমাদের কাছে এরকম কমপ্লিট নাই, না হলে চালিয়ে আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাতাম এটা সাউন্ড কোয়ালিটি কিরকম হয়। আমাদের কাছে যে ভাই দিয়েছে এটা কমপ্লিট করে দেওয়ার জন্য ক্যাবিনেটের অর্ডারটা দিয়েছে, আমি ওইটাই ফুল ফিটিং করে আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দেবো ইনশাল্লাহ, এটা সাউন্ড কোয়ালিটি কিরকম। 2 ট্রানজিস্টার হোক কিংবা 4 ট্রানজিস্টার সার্কিট দিয়ে আমি সাউন্ড টেস্ট করে আপনাদেরকে শুনিয়ে দেবো। থেকে এখনই বিদায় নেব ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।